আপনাদের মাঝে যে প্রজেক্টটা শেয়ার করবো, যে দেখেন এটা কিন্তু 27 তারিখে কিন্তু স্ন্যাপশট নিবে। তো এটা কিন্তু অক্টোবর মাসের 27 তারিখে স্ন্যাপশট নিবে। তো এটা কিন্তু আর বেশি দিন বাকি নেই। যারা এখানে জয়েন হন নাই তারা অতি তাড়াতাড়ি জয়েন হয়ে এখানে কাজ করেন। ট্রাস্ট ওয়ালেটের একটা প্রজেক্ট, খুব ভালো একটা প্রজেক্ট, কেউ মিস করেন না। তো ফার্স্টে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন, সেখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে নেবেন, তারপরে লিঙ্কটার উপরে ক্লিক করবেন। আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে যে দেখেন আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনারা হামেশটা যেভাবে কাজ করছেন ট্যাপ ট্যাপ করে কিন্তু সেভাবে আপনারা কাজ করতে পারবেন ট্যাপ ট্যাপ করে। তো এটা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট, কেউ মিস করেন না। তো এখানে আছে যে দেখেন, এখানে যদি আমরা টাস্কের উপরে ক্লিক করি, এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, তাহলে ভালো একটা পয়েন্ট হবে। টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তারপরে যে এখানে বুস্টের অপশন আছে, এখানে আপনারা হামেশটা যেভাবে বুস্ট করছেন সেভাবে বুস্ট করে নেবেন এখানে। তারপরে যেখানে স্টেক, এখানে মজার বিষয় হয়েছে এখানে আপনারা স্টেক করতে পারবেন। স্টেক করে কিন্তু আপনারা টোকেনটা, আপনাদের যে পয়েন্ট আছে পয়েন্টটা বাড়াতে পারবেন। তো এখানে মজার বিষয় হলো পয়েন্টটা আপনারা স্টেক করতে পারবেন, স্টেক করে পয়েন্টটা বাড়াতে পারবেন। তো এখানে যে এইভাবে ট্যাপ ট্যাপ করে আপনারা ইনকাম করবেন। তারপরে যে টাস্কগুলো কমপ্লিট করবেন, তারপরে যে আপনারা স্টেক করবেন কীভাবে, তো স্টেক করার জন্য যদি আপনারা এই যে স্টেকের উপরে ক্লিক দেন, ক্লিক দেওয়ার পরে তারপরে যে এখানে স্টেকের উপরে ক্লিক দিবেন। এই যে দেখেন এখানে আপনারা 3 দিন করবেন নাকি 7 দিন করবেন নাকি 14 দিনের করবেন। তো এখানে আমরা যেহেতু আমরা 3 দিনের করবো, 3 দিন করলে 3 দিনের উপরে ক্লিক করবেন, তারপরে কন্টিনিউর উপরে ক্লিক করবেন। তারপরে এখানে আপনাদের অ্যাকাউন্টে যে ব্যালেন্স আছে সেটা কি পুরো ব্যালেন্স দিবেন নাকি 70% দিবেন না 50% না 25%। তো আমি 25% দিব। তারপরে যে কন্টিনিউর উপরে ক্লিক করব, তারপরে যে দেখেন সেভের উপরে ক্লিক করবেন। তো এই দেখেন আমাদের স্টেকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের এখানে এই যে দেখেন 2 দিন 23 ঘন্টা তারপরে 59 মিনিট কিন্তু শো করতেছে। এটার পরে কিন্তু আমাদের এখান থেকে কিন্তু ক্লেম করে নিতে পারবো। এটা কিন্তু আমরা লাভ পাবো 2%, মোট আমরা 2% লাভ পাবো। তো এইভাবে কিন্তু আপনারা স্টেক করে পয়েন্টটা বাড়াতে পারবেন। তো এইভাবে আপনারা এখান থেকে স্টেকটা করে নেবেন। খুব ভালো একটা প্রজেক্ট, যারা এখানে জয়েন হন নাই তারা জয়েন হয়ে এখানে অতি তাড়াতাড়ি কাজ করেন। এখানে এটা কিন্তু সরাসরি ট্রাস্ট ওয়ালেটের একটা প্রজেক্ট, কেউ মিস করেন না। তো এখানে জয়েন হয়ে আপনারা কাজ করতে থাকেন। ওয়ালেট কানেক্ট করবেন কিভাবে, তো এখানে ওয়ালেট কানেক্ট নিয়ে কালকে একটা ভিডিও আসবে, তো সবাই সেই ভিডিওটা দেখে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।